আমার মাকে বাঁচতে দিল না। আমার ছোট্ট ফুটফুটে মা খেলা খেলা করে সারাদিন নেচে নেচে বেড়ায়, গেয়ে গেয়ে বেড়ায় আমার মা। আমার মা, সেই মাকে ওরা শয়তানরা বাঁচতে দিল না। আমি চাই, আপনাদের কাছে আমি চাই সেই শয়তানদের, সেই শয়তানদের কঠিন থেকে কঠিন শাস্তি হোক। ওই শয়তানরা যা যে কয়জন শয়তান, ওই যে গাওল, যে শয়তান আমার মাকে বললো যে মার মার মেরে দে, আদরের ছেলে কালু ছুড়ে দিল বোম, আনোয়ারের ছেলে সারিকুল, সে বলছে মার মার মেরে দে, আনোয়ার মানোয়ার ওখানে সবাই হাজির, সাবির পটলের ছেলে সাবির, ফখরের ছেলে রাজা, ওখানে সবাই ওখানে আছে, মার মেরে দে মেরে দে, আমার মাকে মেরে দিল। আমি চাই তাদের তাদের আপনারা আইনের মাধ্যমে তাদের কঠিন থেকে কঠিন, এত কঠিন এত কঠিন শাস্তি দেন, পুরো বাংলা পুরো বাংলা কেঁপে যায় ওদের শাস্তি দেখে। ওরা ওই ক্রিমিনালরা যে যারা ওর ওদের মাথায় হাত রেখেছে তারাও যেন বুঝতে পারে যে আর কোনো তামান্নাকে যদি একটু চোখ তুলে তাকানো হয়, কোনো তামান্নাকে মারা হয়, তো তামান্নাকে মারার আগে যেন সাতবার ভাবে, মারার কথাটা তো ভুলেই যাবে, মারার আগে যেন সাতবার ভাবে যে সেই তামান্নার জন্য আজ এই শাস্তি, তামান্নাকে মারার জন্য এই ক্রিমিনাল গুলোর, গুন্ডাগুলোর এই শাস্তি। আজকে যে গাওলকে গ্রেপ্তার করা হয়েছে, ওই গাওল জানে বাকি ক্রিমিনালরা কোথায় আছে, বাকি শয়তানরা।
এটা এই চাপটা চাপটা দেওয়া গেছিল বলে, আপনি স্পষ্ট বলেছেন বলে, এফআইআর এর নাম দিয়ে বলা হয়েছে বলে, মিডিয়া একটা সামনে স্পষ্ট করে বলেছেন বলে আজকে পুলিশ বাধ্য হয়েছে, নাহলে ধরতো না। কাটোয়া থেকে তো ধরেছিল গার্লকে।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওকে যদি ট্রিটমেন্ট ঠিক মতো করে, ওর কাছ থেকে বাকি সব গ্রেপ্তার তো বার করতে পারবে।
বাকি সব পাওয়া যাবে। আমি এত বলছি যে আমার মায়ের এখানে বোম লেগেছে, বোম মেরেছে, তো পুলিশকে আমি বারবার চিৎকার করে বলছি সেই বোম উদ্ধার করো, আমি চাই না আমার মায়ের মতো আর কোনো তামান্নার গায়ে ওই বোম ছোড়া হোক, হ্যাঁ কোনো বোম ছোড়া হোক।
এটা তো মায়ের কথা,
পুলিশ কি করছে, ওদেরকে সময় দিচ্ছে, আমি এটাই বলবো, সময় দিয়ে বোম মানে পাঁচ দিন পার করছে যে ওরা সরিয়ে দে, সময় দিয়ে।
সব সরে দিচ্ছে, সব সরে দিচ্ছে
তারপর কি করছে, চারটে বোম, চারটে না পাঁচটা বোম উদ্ধার করেছে মাত্র, যেটা ওদের দুটো তিনটে বাচ্চার কাছে সেই বোম নিয়ে, বোমটা নিয়ে থাকে, যে ঝোলা ঝোলা বোমগুলো আসে আমার সামনে, যে দুটো ঝোলা বোম নিয়ে দুই হাত আছে, সেগুলো কোথায় গেল?
মাত্র।
যে বড় বড় এই যে দিদি এই ধারালো অস্ত্র, ধারালো অস্ত্র যে বার করে, কিছু বললে তাকে মেরে দেয়, সেই ধারালো অস্ত্রগুলো কোথায় গেল? যে বন্দুক গুলি এখানে রাখবে, মেরে দেবো কিছু বললে ভয়ে কারো ক্ষমতা নেই, বলবে পুলিশের গাড়ি দাঁড়িয়ে রাখবো, পুলিশের গাড়ি দাঁড়িয়ে রেখে আমি তোদেরকে গুলি করবো, মেরে দেবো, মার্ডার করবো, তোদের রক্ত নিয়ে খেলবো। তো সেই গুলিগুলো কোথায় গেল, সেই বন্দুকগুলো কোথায় গেল, সেই ধারালো অস্ত্রগুলো কোথায় গেল, আর বোমাগুলো কোথায় গেল? পুলিশে কেন এখনো এত গাফিলত করবে কেন? পুলিশ গাওল ওই শয়তানের মানে মাথা আমার কি করবো বুঝতে পারছি না যে ওই শয়তানের নাম নিতে যেয়ে, ওই গাওল শয়তানের নাম নিতে যেয়ে নিতে যেয়ে ওই শয়তানকে এমন ভাবে পিটিয়ে পিটিয়ে, ওই শয়তান সব জানে কোথায় বাকি ক্রিমিনাল আছে, গাজলুর রহমান আছে, মানে সমস্ত ক্রিমিনালদের ওই শয়তান জানে।
শয়তান বললেই নামটা বোঝা যাবে।
ওই শয়তান সাবির কোথায় আছে, পটলের ছেলে সাবির, ফখরের ছেলে রাজা কোথায় আছে, সমস্ত ক্রিমিনালের খবর ওই শয়তান জানে। কেন একই সঙ্গে ছিল, আমরা একটু শুনেছিলাম যে একই সঙ্গে প্রত্যেকটা ক্রিমিনাল একই সঙ্গে ওই শয়তানের সঙ্গে আছে, ওই শয়তানের সঙ্গে। তো শয়তানকে শয়তানকে পিটালেই পাওয়া যাবে বোমা, অস্ত্র, বন্দুক, গুলি, ক্রিমিনাল সব ওই শয়তানই জানে কোথায় আছে।
এই অস্ত্র ক্রিমিনাল পুলিশকে দিয়ে তো ভয় পাইয়ে দেবে বলে লোকে বলতে পারে না। আপনাকে তো আমরা সেলাম জানাতে এসেছি যে আপনি সাহস করে সবটা বলেছেন এবং এটা তো লোকে জেনেছে, তাতে পুলিশ বাধ্য হয়েছে, না তো ধামাচাপা দিয়ে দিত কেসটাকে।
হ্যাঁ, হয়তো আমার মাকে মনে হচ্ছে
আমরা প্রথম থেকে আমরা ওই দাবিটাই করছি যে যত অস্ত্র আছে, বোমা আছে, সব উদ্ধার করতে হবে, যত ক্রিমিনাল আছে তাকে ধরতে হবে, আর এদেরকে একেবারে উদাহরণের মতো শাস্তি দিতে হবে যাতে কেউ ভবিষ্যতে এরকম সাহস না করতে পারে।
সব উদ্ধার করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
তারপরে মা
ওদেরই পাচ্ছে না, ও পাচ্ছে না, ওদের বাড়ি আগুন লাগিয়ে দিচ্ছে না কেন পুলিশ? নেই ক্ষমতা নেই পুলিশের, পুলিশের যে অনেক বড় হাত।
পুলিশ আগুন লাগাবে, পুলিশ পাহারা দিচ্ছে ওই বাড়িটাকে, ওদের পাড়ার লোকরা আগুন লাগিয়ে দেয়।
হ্যাঁ, পুলিশ ওদের বাড়ি ভাঙচুর কেন করছে না ওরা? আজকে আমি আরেকটা কথা বলবো, এটা বলতে চাই যে আজকে যদি ওই টিএমসি পার্টির একটু হাতে দিদি, টিএমসি পার্টি যদি হাতে একটু লাগতো, যদি ওরাই নিজে নিজেই মারতো হাতে, তো বলতো সিপিএম পার্টি মেরেছে, মেরে সিপিএম পার্টির মা বোনদের উপর অত্যাচার করে তাড়িয়ে দিয়ে ঘর দুয়ার ভাঙচুর করে লুটপাট করতো ওই শয়তানের দলরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই হয়ে এসেছে।
পুলিশ কিচ্ছু বলতো না, বলতো যে তুমি আমার গাউলকে মেরেছো, আমার আনোয়ারকে মেরেছো, এমন করতো, পুলিশ কিচ্ছু করতো না। আজকে আজকে তামান্নাকে মেরেছে, শুধু তামান্না দিদিকে, তামান্নার মা বাবা দিদিকে ভোট দেয়নি। তামান্না হয়তো ভবিষ্যতে দিদিকে ভোট দিত না, কে বলতে পারে? দিদি গ্যারান্টি দিতে পারবে না, আমি পারবো যে তামান্না ভবিষ্যতে হয়তো দিদিকেই দিতে, দিদিকেই পছন্দ করতো। যেহেতু তামান্না প্রতিবাদী, যে প্রতিবাদ করে তাদেরকে ভালোবাসে, শ্রদ্ধা করে, যে এইটুকু
বাচ্চা
উঠবে মানে এখন এর মধ্যে উঠবে তো বসলে কেন?
বুঝবেন, যদি ফ্রিতে ভালো ভালো নার্স ডাক্তার মেয়েদেরকে দেখে পুলিশ, তো তামান্নার ভালো লাগে, তাদেরকে শ্রদ্ধা করে, ফোনে দেখে, ভিডিও দেখে ওতে শ্রদ্ধা করে।
অর্ধেক কাজ করবেন
তাহলে দিদি ভবিষ্যতে যে দিদির পাশে দাঁড়াতো না, এটা কে বলতে পারে? হতেই পারতো, হতেই পারতো। সেই তামান্নাকে ওরা কেড়ে নিল।
ওর হাতের লেখা।
হ্যাঁ, সব ওর হাতে, সব আমার মায়ের হাতে। ওই যে ছবিগুলা, ওই যে ইয়েগুলা করেছে, ওগুলা সব মেয়ে করেছে, সব ওই কাগজে ফুলগুলা বানিয়েছে, সব তামান্না করেছে।
কি করছো না তুমি?
তামান্না গাদা গাদা স্মৃতি রেখে গেছে। ওইটুকু তামান্না ন বছর পেরোয়নি, সামনে জন্মদিন দিদি তার, তার জুলাইয়ের আঠাশে জন্মদিন।
আরে কাকা, নড়াচড়া করছো কেন তুমি?
জুলাইয়ের আঠাশে তামান্নার জন্মদিন। আমার মেয়ে এত বুদ্ধিমতী, আমাদের আমাদের হাদিসে বলেছে যে কেক টেক কাটতে নেই, তো বলছে মা তুমি তো আমাকে এমনি পায়েস বানিয়ে দাও। ওর আব্বু যখনই বাড়ি আসে কেক খেতে ভালোবাসে, কেক নিয়ে আসে, আমাকে আগে কেক এনে দিবা না পরে কেক এনে দিবা, সেই দিন দিবা না, পায়েস আগে বানিয়ে দিবা না পরে বানিয়ে দিবা, সেই দিন দিবা না। আমার মা, আমার ওই ফুটফুটি ছোট্ট মা এত বুদ্ধিমতী, মানে সব দিকে খেয়াল। সে যে শুধুই খেলা খেলা করেছে নিচে বেড়েছে এটা নয়, সে সংসারের কাজ, পড়াশোনা, সে সব দিকে তার খেয়াল। ওই জন্য মনে হচ্ছে ওই এক প্রতিবাদী মেয়ে হতো। নামাজ পড়া, কোরআন শরীফটা হয়নি, আর একটা পেজ হলে কোরআন শরীফ মানে যিনি যা পড়তো খতম হয়ে যেত। হ্যাঁ হ্যাঁ, মানে যার কাছে পড়ছিল সে রোজার সময় অসুস্থ হয়ে গেল, ওই জন্য আর পড়াটা তার হয়নি।
একটা পাড়া বাকি ছিল
ওই যে সাদা রন্না, ওই রন্না দিয়ে এমন করে ঘুরিয়ে পেঁচিয়ে রন্না বাঁধতো, বেঁধে নামাজে দাঁড়াতো।
আপনার লাগবে না, আমি কেন বসবো নিচে?
একবারে সোনার মতো চাঁদের মতো মুখটা, একবারে মুখটা দেখে একবারে জানতে।
দেখলাম, যেই দেখেছে সে সবাইকে।
ওর আব্বু বলতো থাকবো তুমি যেমন তেমন করে ই করো, এত ই করতে হবে না। মুখটা দেখে মানে নজরে আসতো যে আমার মেয়ের মুখটা এত সুন্দর লাগছে, আমার ফুরফুরি ফুলের মতো মেয়েটার মুখটা এত সুন্দর লাগছে। আমি আবার বলবো পুলিশের গাফিলতি, পুলিশের গাফিলতিতে এখনো বোম প্রশ্রয়ে প্রশ্রয়ে এখনো কিন্তু ওই বোম উদ্ধার হলো না।
একদম একদম প্রশ্রয় প্রশ্রয় গাফিলতি না, প্রশ্রয়।
ওই কটা বোমে হবে মোলান, আর কত তামান্নাকে মারতে চাই। বাংলার দিদি, বাংলা দিদি কিন্তু বাংলার দিদি কিন্তু বাংলাকে ভালোবাসে।
এবার আপনি আমাদের সঙ্গে এখন যাবেন, আপনি বলবেন গোটা দুনিয়ার লোক জানবে এই কথাটা আমাদের বলছেন।
হোসেন, হোসেন
হ্যাঁ,
কি আপনার কি কাজ আছে?
কথা বলো, তুমি কথা বলো, মুখ খোলো তাড়াতাড়ি,
মাঝে এসে বসে পড়লেন,
ও অসুস্থ, সারাদিন পড়ে আছে, ওর
দম হয়ে গেছে।
তারপরে উঠে গেলেন, ফ্রেমটা কি হবে? আমার ফ্রেম নেই আপনার?
একটা
আপনার ফ্রেমে আপনার আপনাদের ডিস্টার্ব করছেন কেন?
কালকে ডাক্তার কালকে ডাক্তার নিয়ে তবে আজকে
আপনার ফ্রেম তো এসে এসে মাঝখানে বসে পড়লেন, কোনো কাজ নেই, কেন পড়ে
কথা বলো, কথা বলো, কথা বলো। আমাদের মা চলে গেছে, আর কোনো মা না যায়, তার জন্য তোমাদের সাহায্য দরকার। কথা বলো।
ফেলবেন না, মীনাক্ষী বসে আছেন এখানে।
আমার শরীর ভালো না, আমি শুয়ে আছি, আমি শুয়ে আছি।
যেতে পারবে না, অজ্ঞান হয়ে গেছিল, অজ্ঞান হয়ে গেছিল।
যেদিনকে মারতে হলো মঙ্গলবারে, আমি সারাদিন এখানে শুয়ে আছি, ও শুয়ে আছে ওখানে। কালকে ডাক্তার নিয়ে এসে ওষুধ দিয়ে তারপরে সুস্থ, মানে ই করতে পারিনি, তবু মনে হচ্ছে থামবো না,
বস বস, অন্ধকার লাইট।
বলতে হয় তাই বলছে।
থামবো না যতদিন নিয়ে আমার আমার ওই শয়তানদের সাজা না হবে,
ঠিক আছে, লড়তে দিতে হবে তো। এ তো একদিনে শাস্তি হবে না, অনেকদিন লড়তে হবে, একদিনে শাস্তি হবে না।
যতদিন সাজা না হবে আমি লেটে লেটে পড়ে যাব, শুয়ে শুয়ে যাব, তবু আমি থামবো না,
এখান থেকে দরকার সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হবে। একদম ঠিক,
শেষ
থামবো না।
বোঝা
আমি
দেখে ছাড়তে হবে,
গেছে।
শেষ দেখে
সে তো টাকা দিয়ে কিনতে চেয়েছিল, তো দেখলাম তো
হ্যাঁ, টাকা দিয়ে কিনতে কি মানে কি জানোয়ারের থেকে খারাপ হয়, জানোয়ারের থেকে মনে হচ্ছে খারাপ।
শেষ দেখে ছাড়তে হবে। হ্যাঁ, জানোয়ার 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 থেকেও খারাপ।
আমি মা, আমার কান্না টাকা দিয়ে মোছাতে, আমার আমার মায়ের রক্ত এই যে এমন হয়ে একদম এই দিক দিয়ে রক্ততে ভেসে যাচ্ছে, সেই রক্ত টাকা দিয়ে যাবে মোছানো, সেই রক্ত টাকা দিয়ে, টাকা নাও রক্ত।
তো মমতা মনে টাকা দিয়ে সব কিনে নেওয়া যায়।
দাও, টাকা নাও, রক্ত দাও।
ছবি দেখাচ্ছে।
আমার মা রক্ত দিয়ে গেছে মোলান্দি সাফ করার জন্য, মোলান্দি পরিষ্কার করার জন্য। আমার মা মোলান্দি সাফ করবে। প্রত্যেকটা বাচ্চা এখন বলছে যাবো না মা, ঘরে থেকে বার হইও না, এখান থেকে আমাদেরকে নানি বাড়ি নিয়ে চলো, তামান্নার মতো আমাদেরকে মেরে দেবে। ওর সঙ্গে যে বাচ্চারা খেলতো সেই বাচ্চারা ভয়ে বার হতে পারছে না। কেউ বলছে জ্বরে, সেই দিন থেকে জ্বরে পড়ে আছে। এমনই বাচ্চাদের অবস্থা।
বাচ্চাদের তো আতঙ্ক হয়ে যায়।
শিশু না সব মনে সব
হ্যাঁ, যে না যাবো না, মেরে দিবে, মেরে দিবে।
আজকে ওই তামান্না যদি না মরতো, গ্রামে ছয় থেকে সাতটা মার্ডার হয়ে যেত।
ওখানে আবার বলতে বলতে যাচ্ছে যে তামান্নাকে মারা হয়ে গেছে রে, তামান্নাকে মারা হয়ে গেছে, এবার চল। আবার পা ধরেছে। আমার যখন ওখানে পড়ে আছি, কান্না করছি মেয়েকে নিয়ে, তখন তো সব আস্তে আস্তে আসছে, সব কান্নার আওয়াজ শুনে যে বেটা রে, আমি বেটা বলি, আমার শখের বেটা, তো বেটা বেটা রে তুই কি হলো, ওঠ বেটা ওঠ।
ঠিকই তো
কান্নার আওয়াজ শুনে চলে আসছে। তামান্নার মা কান্না করছে কেন, বেটা তো তামান্নার মাই বলে আসছে। তখন বলছে ভাবি আমাদের বাড়িতেও গেছিল, আমরা এত পায়ে হাতে ধরলাম, ওদিকে যেও না, ওদিকে যেও না, ওদিকে কেউ নেই, তো ওদেরকে পা ঝেঁটাল দিয়ে মেরে চলে আসছে, এমন বলছে। মানে তখন আমি
এখন আপনার সাথে যিনি ছিলেন উনি এই কথাটাই বলছিলেন থানাতে।
হ্যাঁ এমন বলছে, মানে ভাবা যায় না। আর শিশুদের কি, আমার তো আমার তো মা চলেই গেছে, এমনই মনে হচ্ছে এই শিশুগুলা কি করে সেফটি থাকবে। শিশুগুলা তো স্কুলে যেতে হবে, মায়ের কোল ছাড়তে হবে, অনেক কয়েক ঘন্টা স্কুলে থাকতে, ওরা তো ভয় যেতে পারছে না, যেতে পারবে না।
আতঙ্ক হয়ে গেছে,
এখানে একটা বাচ্চা পরীক্ষা চলছে, তার ভয়ে যাচ্ছে না, যাবে না, পরীক্ষা চলে গেল, পাঁচটা পরীক্ষা ও দিল না, যাবো না, রাস্তাতে দেখে মেরে দেবে, রাস্তায় মেরে দেবে। দিদি আমার অসংখ্য হচ্ছে, আমি সারা রাত এখানে বসে থাকি, ভয়ে বসে থাকি, মেরে দেবে কোথায়, হয়তো এদিক দিয়ে যদি আসে হুমকি দিচ্ছে, এমন হুমকি দিচ্ছে, গালাগালি
হুমকি আসছে।
এখন হুমকি দিচ্ছে
দিচ্ছে, হ্যাঁ এমনই গালাগালি দিচ্ছে যে তুই হ্যাঁ ঢুকবো সবাইকে মেরে, যতটা মাথা আছে এত ক্ষমতা ওদের, এতটা পাওয়ার, যতটা মাথা আছে সব মাথাগুলোকে মারবে, মেরে তারপর ওরা ঢুকবে, এতটাই ওদের মাথার উপরে হাত
হ্যাঁ, নাকি ঢুকতে হলে একবারে ঢুকবে, যেগুলো মাথা আছে, মানে গ্রামের যে মাথাগুলো আছে যারা করছে তাদের নিয়ে একবারে ঢুকতে থেকে না আমাদের হবে একবারে ঢুকতে।
আপনার সঙ্গে পুলিশ পাহারা আছে দেখছি সব।
আছে। পুলিশকে বলছে, পুলিশে বলছে কিচ্ছু হবে না, চিন্তা করবে না, কিছু হবে না।
রাস্তাঘাটে যারা যাচ্ছে তাদের কি করে সেফটি দেবে?
তো আমার কি মনে হচ্ছে জানেন তো, আমার মনে হচ্ছে পুলিশ ওখানে বসে থাকবে, আমাদেরকে মেরে দিয়ে চলে যাবে, পুলিশ আসবে, কিচ্ছু করা কিচ্ছু করার নেই।
কিচ্ছু হবে না।
তো আমরা চাই যে ওইটা যেন না হয় যে আসবে মারতে, তার আগে পুলিশকে থাকতে, তার আগে পুলিশ থাকতে গেলে শয়তানদের শাস্তি দিতে হবে, মোলান্দি ক্লিন করতে হবে, মোলান্দি পরিষ্কার করতে হবে।
ভোট সাজে সব।
তার আগে শয়তানদের মাথাদের সরাতে হবে।
না না, ও অজ্ঞান হয়ে গেছিল, ডাক্তার দেখিয়ে স্যালাইন দিয়ে তারপর তো সুস্থ হলো।
না মা দিদি আমি পারছি না,
ঠিক আছে,
প্রচন্ড শরীর খারাপ।
আমার খুব ইচ্ছা যাওয়ার, কিন্তু শরীর
রেস্ট নেন, তো রেস্ট নাও ওখানে,
আর রেস্ট পাচ্ছি না তো,
এই কয়দিন মানে কন্যা সন্তান হারানো যে ই পারছে না আমি, ওরা আব্বু পারছে না, আমিও পারছি না।
কত বাজে বলেন, এই ছ দিন থেকে
রেস্ট নাও এখন,
নাহলে আমার খুব ইচ্ছা ছিল আমি আপনার সঙ্গে যাবার।
সাংবাদিক করতে করতে মুখ চেপে গেল প্রচন্ড।
আমি সকাল থেকে চেষ্টা করছিলাম, আবার দুপুরবেলায় ওষুধ খেলাম যে যদি শরীর একটু ভালো লাগে তাহলে আমি দিদির সঙ্গে যাব।
একে বাচ্চা হারানো শোক। হ্যাঁ হ্যাঁ সব ঠিক।
আমি চাই আমি এতে সব কিছুতে আমি থাকতে চাই,
না আপনি খবর তো পাবেন যে কত লোক প্রতিবাদ করছে গোটা রাজ্য জুড়ে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সারা জেলা জুড়ে, রাজ্য জুড়ে প্রতিবাদ।
সবাই আপনার সঙ্গে। এখন আপনার আওয়াজ একা নয়।
পাশে থাকবেন, আমার আমার তামান্নার জন্য লড়াই করবেন,
সেলিম দা এসছেন, জামির এসছে আমাদের জেলার সেক্রেটারি মুর্শিদাবাদ, তোমাদের জেলা
সমান নয়।
সবাই পাশে থাকবেন।
তোমাদের জেলার সেক্রেটারি।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা মোলান্দি সাফ করতে চাই, মুক্ত করতে চাই, সন্ত্রাস মুক্ত করতে চাই,
হ্যাঁ জানেন, সেদিনকে রবি ঠাকুরের কবিতা লিখেছে, সকালবেলায় রবি ঠাকুরের কবিতা লিখেছে, কোথাও আমার হাত দিয়াতে মেরে মানা।
সন্ত্রাসটা মুক্ত করতে আমাকে ঢুকতে দেন।
আমার মা, আমার মা সব দিকে থাকে, আছে, ভালো ছিল।
কে
ওই জন্য আমার মনে হচ্ছে আমার মা কি প্রতিবাদই হতো, জনসেবাই করতো আমার মা, করতে দিল না, বাঁচতে দিল না।
চিকিৎসা
দোয়া করবেন, সবাই দোয়া করবেন।
দোয়া করছি, রেস্ট নাও, কারণ একটুখানি মুর্শিদাবাদ থাকতে হবে, ইয়ে হয়ে যাচ্ছে,
ও ভেতর ভেতর শেষ হয়ে যাচ্ছে, ভেতর ভেতর
ভেতরে ভেতরে ইয়ে হয়ে যাচ্ছে।
তো।
শেষ।